কেউ বানিয়েছে ইডলি, কেউ চিকেন পকোড়া, কেউ আবার নলেন গুড়ের পায়েস, কেউ চাউমিন। চোখের সামনে জিভে জল আনা সব খাবারের সম্ভার। আর নগদ ছাড়াও যুগের সাথে তাল মিলিয়ে অনলাইনে বিল পেমেন্ট, সবকিছুতেই আয়োজনের কোনো ত্রুটি ছিল না। সবচেয়ে উল্লেখযোগ্য যে এখানে ক্রেতা বিক্রেতার প্রায় অধিকাংশই এই বিদ্যালয়েরই পড়ুয়া এবং তাদের অভিভাবকেরা এবং শিক্ষকরা। আর শিক্ষক শিক্ষিকাদের সহায়তা ছাড়া এরকম একটা সুন্দর অনুষ্ঠান সম্পূর্ণ করা সম্ভব না, এ কথা বলার অপেক্ষা রাখে না। বক্রেশ্বর তাপবিদ্যুৎ উপনগরীর প্রবীর সেনগুপ্ত উচ্চ বিদ্যালয় বুধবার বিদ্যালয়ের উদ্যোগে খাদ্য মেলা অনুষ্ঠিত হল। উল্লেখ্য, এবছর উক্ত বিদ্যালয়ের এই খাদ্য মেলা দ্বিতীয় বছরে পা দিল। সারা দিনব্যাপী এই খাদ্য মেলাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। মোট 46টি টেবিল ছিল আজকের খাদ্য মেলায়। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উপস্থিতিও ছিল খুব।
আমরা স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে খাদ্য মেলার উদ্যোগ নিয়েছি। গত বছর 26টা টেবিল হয়েছিল, এবছর 46টা টেবিল হয়েছে। এবং গত বছর যে সমস্ত ছাত্রছাত্রী তাদের অভিভাবকের সহায়তা নিয়েছিল, এবার কিন্তু তারা স্বয়ংসম্পন্ন, নিজেরাই করতে পেরেছে। এটা আমরা করতে চেয়েছি, বাচ্চারা অনেকে অনেক কিছু করতে পারে, বিক্রি ক্রয়, কোনো জিনিস তৈরি করা এবং টিফিনে বাইরের খাবার না খেয়ে ওরা যে খুব সহজেই বাড়ির খাবার নিয়ে আসতে পারে এবং সেটা চিত্তাকর্ষকও হয় এবং স্বাদ বহুলও হয়, সেদিকে ওরা নিজেরাও সচেষ্ট থাকে, গার্জেনও সচেষ্ট থাকে, আমরাও আনন্দিত হই, বাচ্চারাও খুব খুশি হয়। এই উদ্দেশ্যেই আমরা এই মেলাটা করেছি। আমাদের সহকর্মী যারা আছেন তাদের সবাইকেই ধন্যবাদ, কারণ তারা ছাড়া এটা করা সম্ভব ছিল না। আমাদের প্রকল্পের কর্তৃপক্ষ তথা জেনারেল ম্যানেজার সাহেবকেও আমরা স্কুলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিভাবক যারা সহায়তা করেছেন আজকের দিনটায়, কারো ঠাকুমা দিদিমাও এসছেন, তাদের সবাইকে আমরা যথাযথ সম্মান এবং সম্ভাষণ জানাই।